ফজরের নামাজের যখন জামাত শুরু হয় তখন সুন্নত পড়ব না জামাতে শামিল হব? এ নিয়ে ইমামদের মধ্যে দুইটা মত আছে। ইমামদের তার মধ্যে একটা হলো হানাফি মাযহাব অনুযায়ী, সেটা হলো কোনো নামাজে এটা করা যাবে না। সাধারণত একামত শুরু হলে আর কোনো নামাজের নিয়ত করা যাবে না, ডাইরেক্ট ওইটাতে নিয়ত করতে হবে। শুধু ফজরের নামাজের দুই রাকাত সুন্নতের গুরুত্ব এত বেশি যে এ বেশি গুরুত্ব হওয়ার কারণে ফজরটা এক্সেপশন, ভিন্ন। এখানে ইমাম জামাত শুরু করলেও আপনি তাড়াহুড়া করে দুই রাকাত সুন্নত পড়ে যদি ইমামরে দ্বিতীয় রাকাতে ধরতে পারবেন বলে মনে হয় তাহলে সুন্নতের নিয়ত করবেন। আর যদি মনে হয় যে না, আমি দুই রাকাত পড়তে পড়তে ইমামের নামাজ প্রায় শেষের দিকে হয়ে যাবে, তাহলে আপনি সুন্নতের নিয়ত করবেন না, জামাতে শামিল হয়ে যাবেন এবং সুন্নতটা পরে পড়বেন। এটা কার মত বললাম? ইমাম আবু হানিফার মত। আর অন্য অনেক ইমামের মত হলো না, ফজরেও করা যাবে না, একামত শুরু হয়ে গেছে আর কোনো নামাজের নিয়ত না, ডাইরেক্ট আগে জামাতে যোগদান। কারণ